খন্ডরুই মিলন সংঘ পাঠাগারের পরিচালনায় আট দিনব্যাপী খন্ডরুই মিলন মেলার উদ্বোধন হল রবিবার সন্ধ্যায়। বর্ণাঢ্য শোভাযাত্রা, ক্লাবের পতাকা উত্তোলন, উদ্বোধনী সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে সূচনা হল খন্ডরুই মিলন মেলার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, ডিপিএসসির চেয়ারম্যান অনিমেষ দে, দাঁতন থানার ভারপ্রাপ্ত আধিকারিক তীর্থ সারথী হালদার, দাঁতন দু নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ ইফতেখার আলী, খাদ্য কর্মাধ্যক্ষ বিপ্লব বেরা সহ অন্যান্যরা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা খন্ডরুই বাজার এলাকা পরিক্রমা করে। আগামী আট দিন ধরে চলবে এই মেলা। প্রত্যেক দিনই থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। তার পাশাপাশি মেলার উদ্যোক্তারা জানান, স্বাস্থ্য শিবির, কৃষি সচেতনতা শিবির সহ একাধিক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে থাকছে রক্তদান শিবির ও চলচ্চিত্রের বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী আট দিন ধরে খন্ডরুই রাজবাড়ির ময়দানে চলবে এই মিলন মেলা। এবছর পঞ্চম বর্ষে পা দিল এই মেলা।
সেই সন্ধিক্ষণ এসে পৌঁছেছে যেখানে আজকে এই উৎসবের শুভ সূচনা হলো। এই উৎসবকে কেন্দ্র করে এখানকার সমস্ত আশপাশের গ্রামবাসীদের মধ্যে একটা উন্মাদনা থাকে, যারা প্রত্যেকে চায় যে, তো সেটা আসা মাত্রই যখনই দেখলাম যে এখানে আজকে আমাদের দিদি এসছেন এবং অন্যান্য প্রধান সাহেবরা রয়েছেন এবং জ্ঞানীগুণী মানুষ যারাই রয়েছেন, প্রত্যেকের উপস্থিতিতে আজকে এই মেলা যেভাবে উদ্বোধন হলো সত্যি সেটা প্রশংসার যোগ্য।
ওই নিচ দে নিচ দে নিচ দে নিচ দে।
এই মেলা থেকে কেন্দ্র করে এই প্রত্যন্ত গ্রাম, আমাদের কলকাতা শহর থেকে বা রাজধানী থেকে এত দূরে মানুষজন এই যে মেলার মধ্যে সবাই ধর্ম বর্ণ সব কিছু ইয়ে করে আমাদের এই মেলার মধ্যে যে অংশ নেন, সেটা সত্যি প্রত্যেকের কাছে একটা আকাঙ্ক্ষিত উপায় আনন্দ উপভোগ মানে উপভোগ করার। তো এই মেলার জন্য শুভকামনা জানাই। সর্বোপরি বলি, এই মেলাকে কেন্দ্র করে প্রচণ্ড শীতও পড়েছে, এখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যেহেতু আমরা রয়েছি, প্রতিদিন পুলিশ মোতায়েন।
অতি আদিম পৃথিবী কি ছিল, সেই জায়গা থেকে আদিম মানুষ থেকে আমরা মানুষের রূপ পেয়েছি। আমরাই তো জাতি, ধর্ম, বর্ণ সব কিছু আমরাই বৈষম্যতা বা তৈরি করেছি। তাহলে আমরা একদিকে গান গাইছি, হে কৃষ্ণ, হে আল্লাহ, হে যিশু, আমরা শিশু, আমরা শিশু, আমরা শিশু, আমাদের ধর্মও এক, আমরা কর্মও এক, আমরা সবাই শিশু। সত্যিই আমরা শিশু। আমরা এত সব জানার পরেও কিন্তু বৈষম্য, একদিকে বৈষম্যের গান, অন্যদিকে গড়ে ওঠা মানুষের জীবনযাত্রার পর প্রতি মুহূর্তে যখন মৃত্যুকালীন তখনও তাকে পরিচয় দিতে হচ্ছে, এই ভিটেটা তোমার তো। কারণ সে প্রায় সায়ান্নের কালে এসে যখন অন্তিম শয্যায় তিনি মনে করেন যে আমি যে একটুকু জমির মধ্য দিয়ে আমার শেষ নিঃশ্বাসটি ত্যাগ করব, তখন তাকে পরিচয়পত্র তুলে দিতে হবে, আমি এই জায়গার মানুষ তো, আমরা কোথায় আছি। এই জায়গাগুলোকে কিন্তু আমাদের নির্ণয় করে দেখতে হবে। আমরা কিন্তু আজকে যে জায়গায় পৌঁছেছি, যদি আমি অতীত খুঁজে দেখি, বর্তমানের যে পনেরো বছরের মধ্যে যে আলো বাতাস, চলার পদ্ধতি, গ্রামগঞ্জের রাস্তা উন্নয়ন, সব কিছু সংস্কৃতির মধ্য দিয়ে আমরা কিন্তু অনেক ভালো আছি। রক্তক্ষয় নেই, মানুষের মধ্যে ভেদাভেদ অনেক, আমরা কিন্তু বাঙালি হিসাবে ভালো আছি। আমরা বাংলায় গান গাইবো।
ওনার লেখা গানে পরিষ্কার করার
আজকে খন্ডরুই মিলন মেলা উৎসব হলো, আমরা খুবই খুশি হয়েছি।
এরপর
দেখেছেন মিলন উৎসব, খন্ডরুই মিলন উৎসব, হাজারে হাজার মানুষ উদ্বোধন ছিল, আমরা সবাই খুশি।
শ্যামলী।
এই মেলা সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি এবং এই মেলার সবাই মেম্বারদেরকে আমি শুভেচ্ছা জানাই। একটা মেলা করতে কত পরিশ্রম করতে আপনি তো জানেনই, কারণ যেহেতু আজকে হচ্ছে আপনার একুশ তারিখ, আঠাশ তারিখ পর্যন্ত চলবে। বড় বড় আর্টিস্টরা আছে, আমাদের সাংসদ, আমাদের সবারই প্রিয় সাংসদ সায়নী ঘোষও আসবেন এবং বড় বড় আর্টিস্টরা আসছে, ভালো ভালো সিঙ্গাররা আসছেন। প্রচুর দোকান বসেছে, আমি দেখলাম আপনার জিলাপিও খেলাম মেলাতে, খুব ভালো লেগেছে। শীতের মৌসুম মেলা দেখলে ভালো লাগে এবং এই খন্ডরুই মেলা মানে খন্ডরুই বাসিন্দাদের একটা গর্বের ব্যাপার হয়ে উঠেছে। বারো সবাই ঐক্য হয়ে থাকুন, সবাই মিলে মিশে চলুন, উৎসব করুন, মেলা দেখুন, খেলাধুলা করুন, শীতকাল আছে, দাবি এনজয় করুন আর কি, লাইফটা এনজয় করে চলুন এবং সম্প্রীতি বন্ধনে ঐক্য হয়ে থাকুন।